আজকে আমি রেসিপি তৈরি করব। আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো কি বলেন তো? তো এগুলো হচ্ছে পাট শাক, আর এদিকে আছে বেসন। তো আমি কিন্তু পাট শাকগুলো ধুয়ে নিচ্ছিলাম না, তো এখন কিন্তু আমি পাট শাকগুলো বাটির ভিতরে রেখে একটু পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো আমার কিন্তু পাটের শাকটা ধোয়া হয়ে গেছে, আর এদিকে বাটির ভিতরে রেখে দিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে একটা আমি পাট শাকের রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে পাট শাকের বড়া। তো আমি এখন এদিকে বাটির ভিতরে পাট শাকগুলো ধুয়ে রেখে দিয়েছি, আর এই বাটিতে আমি নিয়ে নেব বেসন। তো বেসন কিন্তু আমি অলরেডি বাটির ভিতরে ঢেলে নিয়েছি। তো বেশি একটা আমি দেব না, অল্প করে নিচ্ছি বেসনগুলো। তো বন্ধুরা, বেসনগুলো আমার বাটিতে দেয়া হয়ে গেল। এখন আমি অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা দেওয়াও আমার শেষ। এখন একটু হলুদের গুঁড়ি দিয়ে দিতেছি। হলুদের গুঁড়িটা দেওয়ার পর কিন্তু আমি দিয়ে দিব এর ভিতরে একটু মরিচের গুঁড়ি। তো আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দিতে পারেন। আমি কিন্তু বাচ্চারা খাবে বলে একটু কম পরিমাণে মরিচের গুঁড়ি দিয়ে দিলাম। তো এখন কিন্তু দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর আমি কিন্তু ভালো করে হাত দিয়ে এগুলো মিক্স করে নিচ্ছি, যাতে ভালো করে একটু বেসনটা আটা আটা মাখালো হয়। এ কারণে কিন্তু আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো এরকম কিন্তু পাট শাকের বড়া বেসন দিয়ে যদি তৈরি করতে পারেন, বিকালের নাস্তার সাথে যদি থাকে সস, তাহলে কিন্তু আর কিছুই লাগে না। তো এদিকে কিন্তু আমি একটা ব্যানার বসিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা কিন্তু হয়ে গেছে, দেয়া হয়ে গেছে। তেলটা গরম হওয়ার অপেক্ষা। তো তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি কিন্তু বড়াগুলো তেলের ভিতরে ছেড়ে দিয়ে দেব। তো এখন তেলটা গরম হতে থাক, আর আমি এদিকে বেসনে পাট শাকগুলো আমি বড়া বানার জন্য তৈরি করে নিচ্ছি। তো আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এখন কিন্তু আমি দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু পাট শাকে কিন্তু বেসনটা ভালো করে ভরিয়ে নিচ্ছি। তো এরকম করে বড়া বিকেলের নাস্তা পেলে কিন্তু আর কিছুই লাগে না। খুব একটা অসাধারণ রেসিপি, খেতে খুবই ভালো লাগে। তো আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এখন আবার উপর দিয়ে একটু বেসন দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে কিন্তু আমি সব কটা বড়াই কিন্তু আমি এরকম করে দিয়ে দেব।
তো আমি দুটো বড়া দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি বড়াগুলো আমার হয়ে গেছে, এখন কিন্তু উঠিয়ে নিলাম। তো মাশাআল্লাহ বড়াগুলো থেকে কিন্তু অনেকটা সুঘ্রাণ বের হয়ে আসছে, মানে একটা ফ্লেভার যে সে আছে এই ফ্লেভারটা কিন্তু বের হয়ে আসছে। খেতে কিন্তু অনেক মচমচে হবে। তো আমি কিন্তু সব কটা বড়াই তুলে নিচ্ছি। তো এখন কিন্তু কড়াইতে তেলটা গরম ছিল, এ পর্যায়ে আবারও আমি দিয়ে দিচ্ছি। মানে যেভাবে নেওয়া হয়ে হয়েছিল সেরকমভাবে একে একই রকম করে দিয়ে দিলাম। তো আমার বড়াগুলো প্রায় দেয়া হয়ে গেছে। তো সব কটা বড়াই কিন্তু আমি এখন দিয়ে দেব, কারণ বেসন প্রায় কমে গেছে। তো এই এই অল্প বেসনে যে কয়টা হওয়া আমি সে কটাই বানিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু প্রায় ওপাশটা হয়ে গেছে, এখন আমি উল্টে নিচ্ছি এপাশটা হওয়ার জন্য। তো এগুলো খাবার কিন্তু ময়মনসিংহ এলাকার মানুষেরা বেশি একটা পছন্দ করে, মানে পাট শাকের বড়া ওদিকের মানুষের খুব একটা ফেভারিট খাবার। তো ওদিকের মানুষ কিন্তু খুব খুবই বেশি পছন্দ করে বড়াটা। তো বড়াগুলো প্রায় আমার হয়ে গেছে, এখন আমি বড়াগুলো উল্টে নিচ্ছি। তো সব কটা বড়া আমি একে একে দিচ্ছি। তো বড়াগুলো কিন্তু আমার হয়ে গেছে। তো বড়াগুলো কালার দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, সব কটা বড়া আমার ভাজা হয়ে গেছে। তো এত বড়াটা ভাজা আমার হয়ে গেছে। তো বড়াগুলো খেতে কিন্তু খুবই মচমচে একটা সুন্দর লাগবে। তো আমি তো এসব বড়া খুবই পছন্দ করি। কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।